হাই বন্ধুরা, কেমন আছো? এই ঝড়ে সবাই তো আশা করছি ভালো থাকবে। তো সবাই ভালো থাকো, আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছ ঝড়ে আমাদের ক্ষেত ঘট সব ভরে গেছে, আর এইটা আমাদের জড়। তো জড়ও এখন প্রচুর জল, জড় চলে আসি স্নান করতে। তো সাথে দেখতে পাচ্ছ আমার কয়েকটা বন্ধু আছে, আর দেখতে পাচ্ছ আমরা দড়ি নিয়ে স্নান করতে চলে আসছি। দেখতে পাচ্ছ এদিকে আমরা এখন ঢুকবো, আর সাথে আছে দড়ি। আমরা চেষ্টা করব এইটা দিয়ে উঠার, উঠতে পারছি না নাই। দেখতে পাচ্ছ এদিকে এইলা সব বড় বহাল ক্ষেত, কিন্তু ভরে গেছে সব, একদম নদীর মতন লাগছে পুরা দেখো। তো পেছনে দেখতে পাচ্ছ এখন এই বন্ধু গিলান এখন এখানে ঝাঁপ দিবে, উলফা দিবে। তো তোমাদেরকে দেখাচ্ছি আর কত উলফা না সেইটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো গাইজ আর একটা বান্দা পৌঁছে গেছে আমাদের। এই এবার চাইনিজ দেখা শুধু বাঁশপাতি। ইয়ার পরে এখান থেকে উলফা দিবে কি আর। ভালো করে খেজুর গাছের তলা ঢুকে দিছি না, বেঁকড়ুইলে হচ্ছে না, হচ্ছে না, চেষ্টা কর, আরো চেষ্টা কর ভালো করে। ভিডিওর জন্য জীবন দিয়ে দিছি না।
কার আমার এটা ঘরের গল
তোরে ফোন হবে যে আমরা আনি নাই কেউ। গাইস দেখতে পাচ্ছ এই বান্দাটা এগুলো ভালো দিতে জানা না, দিকে বাজি দিবে। লে ভালো করে দে একটা, দেখার মতন দে। দুমদুমি চলে যাচ্ছিস রে দড়িতে তুই। যা হোক একটা কোন রকম করে দিয়েছে। কোন দিকে দিবি তুই? নয়া বান্দা উলফা দিছে, পারেছে পারেছে, না না বাঁচিয়ে আছে।
এখানে জলটা কি খেতে মৌসুমি রে।
দে দে চেষ্টা কর।
হাও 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 হাও।
তোরা তো সবাই উলফা দিচ্ছি, আর আমি কি উলফা দিব? দেখতে পাচ্ছ ওই এখন ম্যান খুলতে পারছে না, তুই একে সাহায্য করে দিচ্ছি।
আস্তে আস্তে দৌড়।
ঠান্ডা লাগে গেল কি? সবাই এখন ঠান্ডা হয়ে গেছে। বাহ দারুন দারুন, সে ফুলা ব্যাঙের মতন পড়িল এটা লত করে।
আমি উঁচা উঁচা আমি উঁচা নেবো, তুই যখন আমি উঁচু তখন তুই পারবি। আমি মরলি কে জানা।
হ্যাঁ পারেছে, এবার পারেছে।
Mission successful guys.
তো গাইজ এটা আমাদের বহাল খেত বটে, বহাল খেতটা হয়ে গেছে নদী। এ হচ্ছে শ্যামাপদ, দারুণ উলফা, রাজব্যাঙের মতন উড়ে দিল। এটাকে বলে টাইগার জাম্প। এবারে দেখাবে চাইনিজ, এদিকে দৌড়ে যাবে আর পিঠের বললে পড়ে দিবে।
আমি নাই
দেখা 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 দেখা,
একটা অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি এসে।
লে লে দেখা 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 দেখা, এটা কেকড়া আইসের মতন পড়ে দিল। দারুন। আর কে
কাইনার কাম যা
হ্যাঁ তো লে লে, কি হবে তো, দারুন দিল, দাঁড়ান দিলি বাবু আগুলে। বাহ পেছিলিয়া দড়িতে ঢুকছে ভিতর দিকে, ভিতর দিকে ঢুকছে। একটা নতুন বান্দা উলফা দিচ্ছে, তবে এই উলফা জানে নাই কি উলফা দিবে। বাহ জানিস মানে উল্টা দিয়ে ঘোরার চেষ্টা করলো কিন্তু হইলো নাই। আর তুই কি করছিস রে? লে লে এবারে এইখানে দেখা, এখানে দেখা, এখানে ঢুক।
এখানে কি দেখান নিব?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে দড়ি বাঁধা আছে, ইয়ার পরে এদিকে ঢুকবে আর এদিকে দড়ি দিয়ে উঠবে।
দেখতে পাচ্ছ এটা বহাল খেত বটে, অল্প খার নাই খেয়ে একজন মাছ ধরে বলছে। চল চল লে উঠ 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 লে উঠ, উঠতে পারলে আর্মি হতে পারবি লে। লে কি হচ্ছে, উঠতে পারছি নাকি? একদম ফৌজির মতন লাগছে লে। আমাদের কাণ্ড দেখে বন্ধুরা দেখতে পাচ্ছ যতজন রাস্তাটা দিয়ে পার হয়ে যাচ্ছে সবাই ভাইছে।
না, আমি কথা বলছিলাম।
এ দমে ঠেলছে কি জলটা? না বন্ধুরা পাচ্ছে না, ইয়ারা উঠতে পারছে না। দেখো ই উঠতে পারবে কি নাই, হবে হবে গেলে না, ইও পারলো নাই। এবার এই দিক থেকে দিচ্ছে উলফা, কি বলছে গোটাটা পার করে দিব একদম দৌড়ে। বাহ, কিন্তু চেষ্টা করলো পারলো নাই, একজনও উঠতে পারলো না এতক্ষণ। কি মনে হচ্ছে পারি যাবে, পারে গেছে। বাহ, এ একবার হাইটা কর, পারে গেছিস তুই। আর একজন চেষ্টা করছে উঠার, ইও শেষ মেস করে পারে দিল। এ ওয়াকে রশিটা ছাড়, এ এদিকে যা, এ এদিক থেকে যা, এদিকে উঠ। তো দেখতে পাচ্ছ ইয়ার পর সাবন মাখামাখি চলছে। অনেকক্ষণ আমরা স্নান করলে ইয়ার পর আমি ঢুকবো। দেখছি এই দড়িটা দিয়ে উঠতে পারছি কি নাই।
দেখো এদিকে টানটা দেখো, জলটা আপনে এদিকে নিয়ে চলে আসছে ঘূর্ণির মতন। হয়েছে হয়েছে হয়েছে, রক্ষা কর রক্ষা কর, পড়ে দিছি না। তো বন্ধুরা আমাদের কীর্তি দেখে তোমরা কেউ চেষ্টা করতে যাও না, এটা আমাদের জ্বর বটে, অল্প খান নাই, তাই আমরা এখানে রিস্ক নিয়ে এই দড়ি নিয়ে আসছি আর এনজয় করার জন্য আমরা বেহেলি করছি। তোমরা কেউ রিস্ক নিয়ে কোনো জড়ে বা নদী তোমরা চেষ্টা করো না। লে এবারে ভিডিওটা কর, এবার আমি ঢুকবো। আয় এই আয় উঠ। কে কে বটে রে, কে আমি ঢুকছি বলে একটু ভিডিও কর দাঁড়া। তাই দেখতে পাচ্ছ আমি ঢুকছি, এবারে পাচ্ছি কি না দেখো। রসিদ দে রে, রসিদ দে রে, রসিদ দে রে।
তো বন্ধুরা আমাদের স্নান হয়ে গেল। তো দেখো আমাদেরকে দেখে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে না নাই, কারণ পাঁচ ছ দিন পর স্নান করছি আমরা সবাই। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটা করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। তো ভালো থাকো, সুস্থ থাকো।